মুখে রুচি নেই, খেতে ইচ্ছা করে না, এরকম ভাবে কয়েক পদের ভর্তা বানিয়ে নেবেন, দেখবেন মিনিশেই এক প্লেট ভাত উঠে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে টুসুমনি বাবা বলতেছিল বা আপনাদের ভাইয়া যে আজকে শুধু ভর্তা ভাত করো, কোনো কিছু খেতে ইচ্ছে করতেছে না। প্রতিনিয়ত যেহেতু মাছ গোস্ত খেয়ে খেয়ে মুখটা মনে হচ্ছিল যে অন্যরকম হয়ে আছে, তো একটু ভর্তা ভাত হলে হয়তো বা খেয়ে খুব শান্তি পেতাম। তো এর জন্য আজকে মানে যে কথা সেই কাজ, ভর্তা ভাত করে ফেললাম। তো আমি প্রথমে ভাতে আলু আর হচ্ছে ডালটা সেদ্ধ দিছিলাম, দিয়ে ভালো মতো সেদ্ধ হয়ে গেলে, তো ভাতটা যখন হয়ে গেছে অটোমেটিকলি তো ডাল আর আলু সেদ্ধ হয়ে গেছে, তখন আর কি যে নামিয়ে ভাতটা গাবলার মধ্যে ঢেলে নিলাম। নিয়ে কতগুলো শুকনা মরিচ ভেজে নিয়ে কাঁচা মরিচ সরি পেঁয়াজ কুচা নিলাম, নিয়ে সরিষার তেল দিয়ে আর নুন দিয়ে একেবারে ভালো মতো চটকে নিলাম। নিয়ে এখন আর কি যেহেতু একখানে আমি সব মরিচ পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে চটকাইছি, সেক্ষেত্রে এখানে যে এইখানে যতটুকু লাগে সেই প্রয়োজন মতো দিয়ে আমি ভর্তাটা ভালো মতো মেখে নিব। আর এই পর্যায়ে আপনাদের ভাইয়া মনে করেন যে আর মানে মনে হয় সহ্য হচ্ছে না ওর ভর্তা দেখে বা সব মানে ভর্তার আয়োজন দেখে। আর এর সাথে কিন্তু আমি একটা ডিমও ভেজে নিয়েছি একেবারে সুন্দর লাল লাল করে, বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। আর হচ্ছে কয়েকটা চাপিলা মাছও ভেজে নিছি। তো আপনাদের ভাইয়া এই যে খাওয়া শুরু করে দিয়েছে অটোমেটিকলি ডিম দিয়ে। আর আমি এখন এই যে ভর্তাটা করছিলাম, আগে প্রথমে করছিলাম আর কি ডাল ভর্তা। তো ডাল ভর্তা কিন্তু এত পছন্দ, আমার খুবই ফেভারিট একটা ভর্তা ডাল ভর্তা এবং ডিম ভর্তা বা আলু ভর্তা। এগুলো ভর্তা হলে মানে যে কোনো ভর্তা আমার খুবই প্রিয় ভর্তা খাবারটা, ভর্তা এবং ভাজি। তো সেক্ষেত্রে আর আমি টেবিলের উপর যেহেতু ভর্তা বানাচ্ছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমি ক্যামেরাটা ওই টেবিলের উপরে রাখছি, ওই স্ট্যান্ডটা বারবার নাড়াচাড়া করতেছিল, বুঝতে পারতেছেন যে মানে নড়তেছিল আর কি। তো সবাই একটু কষ্ট করে দেখে নেবেন, যদিও বা হয়তো বা সমস্যা হচ্ছিল, তো সরি আর কি। তো আমি এই যে এখানে মনে হচ্ছিল যে একটু ঝাল আর একটু নুন মনে হচ্ছিল কম লাগছিল, এর জন্য আমি আরেকটু ওই মরিচ দিয়ে ডলে রাখছি, ওইখান থেকে একটু মরিচ আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো মতো যে মেখে নিলাম, নিয়ে এরপরে আর কি পারফেক্টলি হয়েছে। তো আলুটা সেদ্ধ করছি। তো ভাতটা যখন, যেহেতু আমি রাইস কুকারে রান্না করছি আর ওইখানে মারগালা ভাত রান্না করছি, তো ভাতে যখন মার ঝরাইয়া আবার বাটিতে যখন বসায় দিছি, তখন একটা আলু উপরে ছিল, ওই আলুটা একটু কম সেদ্ধ হয়েছে মনে হচ্ছিল, একটু শক্ত শক্ত ছিল, এই যে লাস্টে যেটারে আর কি ম্যাশ করলাম। তো তারপরও হাতে জোর তো আর কম নেই, এর জন্য একেবারে ভালো মতো ডলে ডলে একেবারে পিষে ফেললাম। দেখছেন কতটা একেবারে মিহি করে ফেলছি। আর যেটা দুই একটা গোটা গোটা ছিল সেগুলো না আমি একেবারে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া দেখেন আমি ভর্তা ওইখানে মানে বানিয়ে রাখছি, আর ওইখান থেকে একটু একটু করে নিয়ে খাওয়া শুরু করছে। তো আপনাদের ভাইয়ার কিন্তু খাওয়া অলরেডি, আমার ভর্তা রেডি হতে হতে ও একটু একটু নিয়ে নিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। ও বলতেছিল আমি পারবো না দেরি করতে, ফাইনাল মানে ভর্তা সবকিছু রেডি হওয়া পর্যন্ত, সেক্ষেত্রে আমি আগের থেকে খেয়ে নিই। তো যাই হোক, মানে এই দুইটা ভর্তা হাতে ডলে বানালাম, দুইটা ভর্তার একই অবস্থা হয়েছে, মনে হয়েছে যে একটু নুন ঝাল কম হয়েছে, এর জন্য মানে দ্বিতীয়বার আবার দিয়ে নিলাম। তো আসলে আমার ভর্তা ভাত খুবই প্রিয়, আমি খুবই খেতে পছন্দ করি। আমার মতো কার কার ভর্তা প্রিয় তারা অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন কোন কোন আপু ভাইয়াদের ভর্তা ভাত পছন্দ। আর আমার এই যে ভর্তা একেবারে ডান, এখন আমি সবকিছু একেবারে গোছ গাছ করে নিলাম। আর আপনাদের ভাইয়ের কিন্তু খাওয়া শেষ। তো এই যে আমি এখন এখানে সব ই করে নিলাম। আর এটা হচ্ছে কালো জিরা পটলের খোসা একটা ভর্তা। তো কার কার ভর্তা ভাত পছন্দ অবশ্যই আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন। আর কেমন হয়েছে ভর্তাগুলো, আর দেখে মানে লোভ লাগতেছে কার কার, বাসায় অবশ্যই বানিয়ে খাইবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।